অনুষ্ঠান বাড়ি থেকে যদি দেখা হয় এমন সুস্বাদু পমফ্রেট মাছ রান্না হয়েছে, তবে তো জিভে জল চলে আসবেই। শুধু পমফ্রেট মাছ না, আরও অনেক সুস্বাদু খাবার ছিল, তা দেখার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে। তো চলো শুরু করি আজকের মিনি ব্লগটা। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব বিন্দাস আছি। সানডে ছিল, বলেছিলাম আগের ভিডিওতে যে ভাই বউয়ের স্বাদ আছে, তাই যেতে হবে। তো আমি রেডি হয়ে গেছি। এই ড্রেসটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন যে এই ড্রেসটা পরে যাবো, তো ফাইনালি এই ড্রেসটা আমার ফিট হয়ে গেছে। আমি পুরো এক বছর পর ড্রেসটা পরলাম, ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু দেখো পারফেক্টলি ফিট হয়েছে। একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু তারপর দেখলাম যে না, ম্যানেজ হয়ে গেছে। চলো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই যে দুপাট্টা, আর এখানে মাম্মাম আর ছোটিও চলে এসেছে, ছোটির সাথে যেতে হবে। আর ছোটি যাবে, আমি যাবো, মা যাবে, ভাই ভাইয়ের খাওয়া হয়ে গেছে যদিও, বাবা যাবে না, বাবার জন্য বাড়িতে রান্না হয়েছে। বাবা কোনো অনুষ্ঠান বাড়িতেই খায় না। তো তার দেখো আমি রেডি হয়ে গেছি, পুরো ফুল ভিডিও নিয়ে এসেছি আজকে। কেমন লাগছে জানিও। আর আমি তো কনফিউজ যে এই গরমে আমি হেয়ারটাকে ছেড়ে যাবো না বেঁধে যাবো, কিন্তু কি করব, বেঁধে যেতেই হবে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম আর প্রচণ্ড রোদ। জানি না কোথায় কোথায় এরকম রোদ পড়ছে বা গরম দিয়েছে। সবাই বলছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। বিগত তিন দিন ধরে প্রচণ্ড গরম দিচ্ছে। এই গরমে তো মেয়ের অবস্থা খুব খারাপ, আমার অবস্থা খুব খারাপ। ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো কীরকম আমার গলার ভয়েসটা, মানে সর্দি লেগে গেছে বলতে গেলে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আর জানিয়ে যেও কিন্তু আমাকে কেমন লাগছে। জানি ভালো লাগছে, তবু তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম, তোমরা জানাবে, তোমরা বলবে যে আমাকে সত্যি কেমন লাগছে। তারপর আমি কনফিউজ জুতো নিয়ে, আমি কোন জুতো পরবো। তো ভাবছিলাম এই জুতোটা ম্যাচ করে যাবে বা এই জুতোটাও ম্যাচ করে যাবে, কিন্তু প্রচণ্ড বড় হিল, আর এখন ওই গরমের মধ্যে আমার হিল পরতে ইচ্ছা করছে না। সিম্পল ফ্ল্যাট জুতো পরেই বেরিয়ে গেলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে জলের বোতল। কেন বলো তো, জলের বোতল না নিলে পরে ওখানে দেবে গরম জল, যেগুলো বটলে থাকে মিনারেল ওয়াটার, সেটা খেলে পরে আমি আরও আরও বেশি গরম হয়ে যাবো। এর জন্য ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখানে ছুটি চলছে আমার সাথে, মাম্মামকে নিয়েছে মা, ছোটিও একটা জলের বোতল নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। ছোটি যাচ্ছে ছাতার মাথায়, ছাতার নিচে, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। কী করবো, আমার ছাতা নিয়ে যাওয়ার অভ্যাস নেই। এদিকে ছোটি আর আমি তো খেতে বসে গেছি। এই যে দেখতে পাচ্ছি এই ঘরটা, এই ঘরটাতে আমি বিগত তিন মাস ছিলাম। এই জায়গাটাতে কি করবো বলো, নতুন বাড়ি তখন তৈরি হয়নি, আর আমি ভাড়া বাড়িও পাইনি থাকার জন্য, যার জন্য এই বাড়িতে থাকতে হয়েছিলো। তো খেতে বসে গেছি, পাতাও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে ছোটিও বসে গেছে আমার পাশে, এখানে জলও দিয়ে দিয়েছে। সবাই খেতে বসেছে, শুধু মাম্মাম খেতে বসেনি, আর আমার মা খেতে বসেনি। মাম্মাম তো খেতে পারবেই না, আর মা ধরে রয়েছে মাম্মামকে, এই জন্য বললো তুমি তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমরা খেতে বসবো। তো দেখো এখানে চলে এসেছে ডাল, সাদা ভাত, বাসমতি রাইস ছিল, আরও অনেক অনেক সুস্বাদু সুস্বাদু খাবার হয়েছে, কিন্তু দেখতে হবে ভিডিওটা তার জন্য। ডাল তো আমার ফেভারিট। এখানে বেগুনিও চলে এসছে, দেখতেই পাচ্ছ বেগুনির সাইজটা অনেক বড় ছিল, কিন্তু লবণ একটু কম ছিল। যদিও আমি লবণ খাই না, লবণ আর ঝালটা স্কিপ করি, কিন্তু ভালো লেগেছে খেতে, আমার জন্য ঠিক আছে, পারফেক্ট একদম। তারপরে এই যে ইঁচড় চিংড়ি চলে এসছে, তার মধ্যে আলু, আলু ছাড়া তো খেতে পারিই না। আর এই যে চিংড়ি, যে ক্যাটারিংয়ের ছেলেটা ছিল, সে যে সার্ভ করছিল তাকে বললাম আমার আলু লাগবে, তো আমাকে বেছে বেছে আলু দিয়েছে। তারপরে দেখো চলে এসেছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর এখানে রয়েছে কাতলা, মানে দই কাতলাও ছিল। এখানে ছোটি দেখো খাচ্ছে আস্তে আস্তে, ও এত ন্যাকামো করছিলো খেতে গিয়ে কী যে বলবো। তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড় সব চলে এসছে, আইসক্রিম চলে এসছে। আজকে ভয়েস দিতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, কারণ ওই যে আশেপাশে কাজ হয়, তারপরে রাস্তার ধারে আমি এখন ভয়েস দিচ্ছি, গাড়ি ঘোড়া যাচ্ছে, ডিস্টার্বিং হবে, তার জন্য সরি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।